এখন স্ক্রিনে যার ফটো দেখতে পাচ্ছেন তাকে তো আপনারা চেনেনই। এই জারদ সন্তানই আমাদের নবীকে গালি দিছিল। তো আমি প্রতিবাদ করায় tiktok আমি দুটা ভিডিও আপলোড করি, tiktok আমার এইটা দিছে। দেখেন, এই দুই ভিডিওতেই কমিউনিটি গাইডলাইন দিছে। কিছু করছিলাম না, শুধু কয়টা কথা বলছিলাম ওর পিক দিয়া, তাই tiktok আমাকে কমেন্টে গাইডলাইন মার দিছে। দেখছেন, এখন পর্যন্ত tiktok আমার অ্যাকাউন্টে ওয়ার্নিং আছে। কেন জানেন? শুধু প্রতিবাদী ভিডিও করি বলে আজ, শুধু প্রতিবাদী ভিডিও বানাই বলে আজ tiktok আমাকে এটা দিছে। অন্যের মতো যদি আমি যদি অশ্লীল ভিডিও বানাতাম তাহলে আমাকে tiktok গুড দিত, কিন্তু আমার দিছে কি ওয়ার্নিং। কিন্তু tiktok ভুলে গেছে যে বস বসই থাকে, আমরা দুনিয়ার চিন্তা করি না, tiktok আইডি এগুলো চিন্তা আমরা করি না, আমরা প্রতিবাদ করে যাবো। tiktok অ্যাকাউন্ট থাকতেই কি আর না থাকলেই কি, প্রয়োজন হলে অ্যাকাউন্ট খুলতে খুলতে দশ হাজার অ্যাকাউন্ট খুলবো, তাও প্রতিবাদী কখনো বন্ধ করবো না। ভিডিও সবাইকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ভাইরা।